কোটা আন্দোলন প্রসঙ্গ, রাজধানীর শাহবাগে কোটা আন্দোলনের সংঘর্ষে সংগঠনের নিহত সহকর্মীদের জানাজায় অংশ নিচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা। সেখানে আছেন সহকর্মী মাসুদুর রহমান, চলে যাচ্ছি তার কাছে। মাসুদ, কি দেখছেন, কি হচ্ছে পরিস্থিতি, সবশেষ জানান আমাদের।
এর আগে ছাত্রলীগের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে। সাদ্দাম বলেছে যে ছাত্রলীগের দুই হাজার নেতাকর্মী জামাত শিবিরের তাণ্ডবে
জানাজা শুরু হচ্ছে, জানাজা শুরু হচ্ছে।
নেতাকর্মীরা আহত হয়েছিলেন এবং এখন জানাজা শুরু হয়েছে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মাসুদ, আপনাকে ধন্যবাদ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।